আমার উম্মত যখন 15টি অপরাধের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন আমার উম্মতের উপর এক একটা আল্লাহর আযাব এবং গজব আসা শুরু করবে। যখন উম্মত 15টি কাজের মধ্যে, 15টি পাপের মধ্যে আমার উম্মত লিপ্ত হয়ে যাবে, এক একটা আসমানি গজব আসা শুরু করবে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা করে বলতেছেন 15টি ওই পাপ অপরাধগুলা। 1 নাম্বার, ইজাত্তুখিজাল ফাইউ দুওয়ালা, যখন গনিমতের মালকে মানুষ ব্যক্তিগত মাল মনে করবে, গনিমত মানে রাষ্ট্রীয় সম্পদকে যখন মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করবে। ওয়াল আমানাতু মাগনামা, 2 নম্বর, যখন আমানতকে লুটের মালে পরিণত করা হবে, মানুষ যখন আমানতকে লুটের মালে পরিণত করবে। আমানত বুঝেননি? চেয়ারম্যান সাহেবের জন্য পুরো ইউনিয়ন পরিষদ আমানত। সরকার থেকে বরাদ্দ আসলো ইউনিয়ন পরিষদের জন্য 50 জনকে চাউলের বস্তা দেওয়া হবে 50টা। সেখান থেকে চেয়ারম্যান সাহেবের কাছে 50 জনের জন্য চাউল আসছে। সেই 50 জনের চাউল থেকে 50 বস্তা চাউল থেকে 25 জনকে চাউল দিয়া দিয়া আর 25 বস্তা চেয়ারম্যানের বাড়িতে রেখে দিয়েছে। বলেন তো কয়জনের আমানত নষ্ট করলো? আরে 25 জনের আমানত নষ্ট করলো। এগুলো হলো আমানত। তার কাছে আসছে 50 জনের আমানত, সে সেখান থেকে 25 জনকে দিয়া আর 25 জনের আমানত নিজে নষ্ট করে দিয়েছে। এরকম চেয়ারম্যান মেম্বার আমাদের সমাজে আছে না নাই? মদিনার নবী ডাক দিয়া কয়, উম্মত, যখন আমানতকে যখন লুটের মালে পরিণত করা হবে, আমানতকে যখন ধ্বংস করে ফেলা হবে, তখন আসমান থেকে আল্লাহর আযাব এবং গজব আসা শুরু করবে। এই জন্য যারা আমানত নষ্ট করতেছেন খুবই সাবধান থাকেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ তাআলা সূরাতুল আনফাল, সূরাতুল মুমিনুনে জান্নাতুল ফিরদাউসের অধিকারী মানুষের বান্দাদের নাম উল্লেখ করতে গিয়ে কারা জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবে, হ্যাঁ, একদল হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম।
ওয়া আহদিহিম রাউন, যারা আমানত এবং ওয়াদা রক্ষা করে, তারাও জান্নাতুল ফিরদাউসের অধিকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বর কি বললাম? আমানতকে লুটের মালে যখন পরিণত করা হবে। 3 নম্বর, ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাতকে যখন মানুষ জরিমানা মনে করবে, যাকাত দেওয়াকে মানুষ যখন জরিমানা মনে করা শুরু করবে, যাকাত তার উপর ফরজ হয়েছে 1 লক্ষ টাকা, সে যাকাত দিতে চায় না, যাকাত দিতে মোটেও তার ভালো লাগে না, মনে করে যে আল্লাহ আমার উপর হয়তো জুলুম মনে করে, জুলুম করতেছে, আমার উপর আমাকে জরিমানা করতেছে। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? ওয়াজ-যাকাতু মাগরামা, যখন মানুষ যাকাতকে জরিমানা মনে করবে, দেখবেন আমাদের সমাজের মধ্যে মানুষ আছে, এমন এমন কোটিপতি আছে, লক্ষ লক্ষ টাকার যাকাত আসছে, যাকাত দেয় মাত্র 10,000, 20,000 টাকা, আর বাকি সব রাইখা দেয়। অথচ যাকাত দিলে যে মাল বাড়ে তার সেই খবর নাই। এরকম এখন সমাজের মধ্যে অহরহ বেড়ে গেছে। আর যদি আমার দেশের ধনীগুলা মাইপা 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 বরাবর বরাবর যদি যাকাত মানুষের কাছে, গরিব মিসকিনের কাছে যদি পৌঁছায় দিত, আমার মনে হয় বাংলার জমিনে একটা ভিক্ষুকও রাত মেরে খুঁজে পাওয়া যাইত না, ঠিক কি না? আজকে যাকাত যদি হিসাব করে করে যদি যাকাত আদায় করা হতো, আজকে একটা গরিব লোকও বাংলাদেশে খুঁজে পাওয়া যেত না। তাহলে 3 নম্বর অপরাধ কি বললাম? ওয়াজ-যাকাতু মাগরামা। 4 নম্বর, ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দীন। মদিনার নবী বলেন, যখন মানুষেরা দ্বীন বিবর্জিত শিক্ষা গ্রহণ করবে, যখন দ্বীন বিবর্জিত শিক্ষার প্রচার প্রসার ঘটবে, অর্থাৎ দ্বীনি শিক্ষায় মানুষ শিক্ষিত হতে চাইবে না, দ্বীন মানুষ শিখতে চাইবে না, কোরআন মানুষ শিখতে চাইবে না, হাদিস মানুষ শিখতে চাইবে না, ধর্মীয় জ্ঞান মানুষ শিখতে চাইবে না, সব দুনিয়াবি শিক্ষার মধ্যে যখন লিপ্ত হয়ে যাবে, আল্লাহর পয়গম্বর বলেন, তখন আল্লাহর আসমানি আযাব এবং গজব আসা শুরু করবে।
এখন তো এটা প্রচুর হারে বেড়ে গেছে। এখন যদি কাউরে জিজ্ঞেস করি, ভাই, বলো তো বাংলাদেশের ক্রিকেট খেলার অধিনায়কের নাম কি, বলে দিতে পারবে? যদি জিজ্ঞেস করি ইসলামের প্রথম খলিফার নামটা কি, একটু করে বলো তো, থরথর করে কাঁপবে। অনর্গল ইংরেজির উপর কথা বলতে পারবে। তারে যদি জিজ্ঞেস করি সূরাতুল ফাতিহাটা একটু বার বলো না, থরথর করে কাঁপবে। কারণ দ্বীনি শিক্ষা তার ভিতরে নাই। আজ মুসলমানের অধিকাংশ সন্তান, প্রায় 90% সন্তান দ্বীন শিক্ষা থেকে অনেক দূরে সরে গেছে। তাহলে আল্লাহর গজব, আযাবও আসতেছে। والزكاة مغرمة وتعلم لغير الدين। যখন দ্বীন বিবর্জিত শিক্ষার প্রচার প্রসার করে, তারপর কি? তাহলে 1 নম্বর বললাম, যখন গনিমতের মালকে ব্যক্তিগত মাল পরিণত করা হবে, আমানত খেয়ানত করা হবে, যাকাতকে জরিমানা করবে, দ্বীন বিবর্জিত শিক্ষার প্রসার প্রসার ঘটবে। আর 5 নম্বর হলো ওয়াতাআর রাজুলু যাওজাতাহু। আল্লাহর পয়গম্বর বলেন, যখন লোকেরা, ছেলেরা, যখন পুরুষেরা নিজের স্ত্রীর আনুগত্য করবে, কার? স্ত্রীর পূজা করবে। 6 নম্বর, ওয়া আক্কা উম্মাহু, মায়ের সাথে নাফরমানি করবে, স্ত্রীর পূজা করবে, স্ত্রীর কথা মতো চলবে, মায়ের সাথে নাফরমানি করবে, গাদ্দারি করবে, স্ত্রী যেটা বলে এটা 100% সে পালন করবে। স্ত্রী যদি বলে, ও স্বামী আমার, তুমি তো জানো না, তুমি চাকরিতে চলে যাও, আমি ঘরের মধ্যে একা একা বসে থাকি, আমাকে একটা টিভি এনে দাও। তুমি তো জানো তোমার বাচ্চাটা খুবই কান্নাকাটি করে, মোবাইল দেখলে, টিভি দেখলে কান্না থেমে যায়, একটা টিভি এনে দাও। স্বামী এক মুহূর্ত দেরি করে নাই, কারণ স্ত্রী অর্ডার করেছে, সাথে সাথে নিয়ে আসতে হবে। আছে না নাই? এবার যদি বলি, মায়ে যদি সেই সন্তানকে বলে, সন্তান আমার, গত এক সপ্তাহ ধরে আমার নাপার ট্যাবলেটটা নাই, গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা নাই, আমাকে এক পাতা গ্যাস্ট্রিকের ট্যাবলেট এনে দাও। সন্তান বলে, তোমারে না বারবার এনে দিই, তুমি মেজো ছেলে থেকে দেখতে পারো না, বারবার আমার থেকে কেন খুঁজো? তোমাকে যদি এতবার ওষুধ এনে দেয়, আমার টাকা তো সব চলে যাবে। এরকম সন্তান আমাদের সমাজে আছে না নাই? নবী বলেন, এইরকম যখন আমার উম্মতের মধ্যে অপরাধ দেখা দিবে, তখন আমার উম্মত অপেক্ষা করো আল্লাহর আসমানি আযাব এবং গজবের জন্য।
তাহলে সন্তান লোকেরা তার স্ত্রীর আনুগত্য করবে, মায়ের নাফরমানি করবে। ওয়া আদানা সাদিকাহু, বন্ধুকে বেশি ভালোবাসবে, বন্ধুকে আপন ভাববে, বন্ধুর থেকে সমস্ত পরামর্শ নেবে। আর ওয়াজাফা আবাহু, বাবাকে দূরে ঠেলে দিবে। সমস্ত স্যালুট, সমস্ত সম্মান বন্ধুকে দিবে, সমস্ত পরামর্শ বন্ধু থেকে নিবে, আর বাবাকে দূরে ঠেলে দিবে, বাবার থেকে কোনো পরামর্শ নেবে না। বন্ধুকে বেশি আপন ভাববে। এরকম সন্তান আমাদের সমাজে আছে না নাই? এখন তো অহরহ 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 বেড়ে গেছে। ওয়াজাফা আবাহু, ওয়াদানা সাদিকাহু ওয়াজাফা আবাহু, বন্ধুকে আপন ভাববে, বাবাকে দূরে ঠেলে দিবে। কয়টা পাইলাম? নয়টা। 10 নম্বর, মদিনার নবী ডাক দিয়া কয়, উম্মত, যখন সমাজের নেতা মূর্খরা, ফাসেকরা, ফুজ্জাররা যখন কওমের নেতা হয়ে যাবে, এটা মনে করে আবার কাউরে বলে দেখে বলতেছি মনে করি না। বলেন তো, বর্তমান সময়ের যতগুলা নেতা আছে, কয়জন নেতার মুখের মধ্যে দাড়ি আছে? বলেন তো, কয়জন নেতা সুদ না খাইয়া আছে, ঘুষ না খাইয়া আছে? কয়জন নেতা দুর্নীতি করতেছে না আছে? সমস্ত নেতা যদি এখন হিসাব করে করে দেখেন, প্রায় 90% নেতা, 90% নেতা মানুষের আমানত নষ্ট করে করে খাইতেছে। 90% নেতা অন্যায় অবিচার করতেছে। 90% নেতা মানুষের হক নষ্ট করে করে খাইতেছে। 90% নেতা মানুষকে মিথ্যা মামলার মধ্যে জড়াইতেছে। আছে না না? সব ফাসেক, ফুজ্জার, অহংকার। সমাজে যখন নেতা হয়ে যাবে, তখন আল্লাহর আযাব এবং গজব আসে। 11 নম্বর কি? 11 নম্বর, মানুষ একজন আরেকজনকে সম্মান করবে অনিষ্টতার ভয়ে, তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। আমি যদি তার স্যালুট না জানাই, সম্মান না করি, সে আমার জায়গা খেয়ে ফেলার সম্ভাবনা আছে, আমাকে মারার সম্ভাবনা আছে, আমার মেয়ের সাথে ইভটিজিং করার সম্ভাবনা আছে। কারণ সে সমাজের বড় গাদ্দার, সে বড় ডাকাত, সে বড় চোর, সে বড় বাটপার। মানুষ অনিষ্টতার ভয়ে আসলে তার প্রতি কোনো মহাব্বত থাকবে না, কোনো মহাব্বতই নাই। এমনি তার সম্মান করে যে এই জন্য যেন আমার জায়গাটা ঠিক থাকে, আমি যেন মিথ্যা মামলায় জড়িত না হয়।
এই যেরকম একজন আরেকজনকে সম্মান করবে যে ওই বই, কিন্তু কোনো মায়া ভিতরে থাকবে, তখন আল্লাহর আযাব এবং গজব আসা শুরু করবে। তারপর কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতরে জানাইয়া দেয়, আমার উম্মত, যখন গান বাদ্য যন্ত্রণা প্রচুর হারে বেড়ে যাবে, গান বাদ্য যন্ত্রণা গায়ক গায়িকার হার বেড়ে যাবে, মানুষ যখন গায়ক গায়িকা রাখতে শুরু করবে, গায়ক গায়িকাদেরকে যখন সম্মান করা শুরু করবে, স্যালুট করা শুরু করবে, গায়ক গায়িকা গান বাদ্য যন্ত্রণাকে যখন মানুষ প্রচুর হারে মেনে নিবে। বর্তমান সময়ে যদি একটা ইসলামিক মাহফিল করা হয়, 90% মুসলমানের দেশে একটা ইসলামিক কোরআনের মাহফিল করার জন্য থানায় অনুমতি লাগে। আর সারা রাত ডিজে পার্টির গানের জন্য বেশ্যা বেহায়া নারীরা এনে মুসলমানের সন্তানদের, যুবকের যৌবন নষ্ট করে দিতেছে। এরকম নারীদেরকে এনে উত্তেজিত করে মুসলমানের জীবন যৌবন নষ্ট করে দিতেছে। ওইরকম গান করার জন্য কোনো অনুমতি লাগে না, ঠিক কি না? শুধু অনুমতি লাগে কোথায়? কোরআনের মাহফিলে। নাউজুবিল্লাহি মিন জালিক। কোন দেশে বাস করতেছি আমরা? আজ গায়ক গায়িকা, নায়ক নায়িকাদের কি সম্মান, আর যারা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, ইসলামের কথা বলে, ধর্মের কথা বলে, আজ তাদেরকে মিথ্যা মামলা দিয়ে দিয়ে জেলখানায় বন্দি করে রেখেছে নাস্তিক আর বেঈমানগুলো। শুনে রাখো মুসলমান, এই দিন দিন নয়, আরো দিন আছে। আজ তোমরা মিথ্যা মামলা, মিথ্যা অপবাদ, মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার আলেমদেরকে যারা জেলখানার মধ্যে বন্দি করে রেখেছো, যারা ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাইছো, সময় একদিন আসবে তোমাদের অবস্থা ফেরাউন আর নমরুদের মতোই হবে। সময় কিন্তু বেশি দূরে নয়। আজ কত গায়ক গায়িকা, নায়ক নায়িকা ওপেনলি জেনা করতেছে, ওপেনলি মুসলমানের যুবকের যৌবন নষ্ট করে দিতেছে, ওপেনলি হাজার হাজার মুসলমানের ইমানকে নষ্ট করে দিতেছে। অবৈধ বিবাহ করে করে তারা একে অপরের সাথে অপসাংস্কৃতিক সমাজের মধ্যে করে সুস্থ সংস্কৃতিকে নষ্ট করে দিতেছে, মুসলমানের চরিত্রকে নষ্ট করে দিতেছে। আজ তাদেরকে সম্মান আর শ্রদ্ধা জানানো হচ্ছে। আর যারা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, ধর্মের কথা বলে, রাষ্ট্রের কথা বলে, দেশের ভালোবাসার কথা বলে, আজ তাদেরকে অন্যায় অবিচার করে জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছেন। শোনো, তোমাদের অবস্থাও ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদের মতোই হবে।
ক্ষমতার বাহাদুরি চিরকাল থাকে না, সব সময়ের ব্যবধানে সব বিলীন হয়ে যায়। নবীজি বলেন, যখন গান বাদ্য যন্ত্রণার হার বেড়ে যাবে, গায়ক গায়িকার হার বেড়ে যাবে, তখন আল্লাহর আযাব এবং গজব আসা শুরু করবে। 14 নম্বর, ওয়া শুরিবাতিল খুমুর, যখন মানুষ শরাব পান করতে শুরু করবে, সব সময় যখন মানুষ শরাব পান করবে, শরাব পান করনেওয়ালা লোক যখন বেড়ে যাবে, মদ পান করনেওয়ালা লোক যখন বেড়ে যাবে, ইয়াবা পান করনেওয়ালা, সেবন করনেওয়ালা লোক যখন বেড়ে যাবে, তখন আল্লাহর আযাব এবং গজব আসাও শুরু করবে। এবার মুসলমান বুঝে আসলে বলেন, শরাব পান, মদ পান সমাজে এখন বাড়ছে নাকি কমছে? প্রচুর হারে বেড়েছে। তাহলে অপেক্ষা করেন, তখন কি হবে? তখন আল্লাহ তাআলা ঘূর্ণিঝড় দিবে। কি দিবে? তখন আল্লাহ তাআলা ঘূর্ণিঝড় দিবে, বেশি বেশি ঘূর্ণিঝড় হবে, চেহারা বিকৃতির মতো হয়ে যাবে, চেহারা বিকৃত হয়ে যাবে, ভূমিকম্পের হার বেড়ে যাবে। কি বাড়বে? ভূমিকম্প বেড়ে যাবে। যে সময় যেটা দরকার আল্লাহ সেটা বন্ধ করে দেবে। এবার বুঝেন, এই অপরাধগুলা সমাজে পাচ্ছে নাকি পাচ্ছে? পাচ্ছে।